নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি তো জানো যে আমি এখানে আছি, মানে দাদার বাড়িতে আছি আমি। তো এখানে তোমাদেরকে কিছু recipe শেয়ার করছি, আমার মায়ের হাতের ranna. তো আজকেও সেরকমভাবে শেয়ার করব তোমাদেরকে একটা ranna, আর শীতকালে বেশ এটা খেতে ভালোই লাগে। তো সেটা আজকে আমি করব ভেজ কাটলেট আর এগ কাটলেট। তো সেটা মাই করবে, আমি তোমাদেরকে দেখাবো কিভাবে করছে মা। তো চলো তোমরা দেখে নেবে। আজকে আমার বর এসেছে, তার জন্য সেই স্পেশালে ranna হচ্ছে তার জন্য। তো চলো আজকে তোমরা দেখে নেবে আমাদের এই recipe টা। দেখো এখানে ranna বসিয়ে দিয়েছে, মা এদিকে করছে, তো আমি একটু সাহায্য করছি। তো দেখো এখানে বিট গাজরের দিয়ে বললাম তোমাদের ভেজ কাটলেট হবে, আর এদিকে এগ কাটলেট হবে। তো দেখো ভেজ কাটলেট করার জন্য এখানে মা বিট, গাজর, তারপরে তোমার মটরশুঁটি এগুলো সব দিয়েছে, আর লবণ, হলুদ আর চিনি দিয়ে একটু নাড়ছে তেলে বসিয়ে। আর এদিকে দেখো ডিমটা সেদ্ধ করছে এগ কাটলেট করবার জন্য। তো ডিমটা সেদ্ধ হচ্ছে এদিকে। আর এদিকে এখনো মশলা দেয়নি, আগে লবণ হলুদ দিয়ে ভালো করে এটা ভেজে নিচ্ছে, তারপর এতে মশলা মা দেবে। তো চলো আগে এটা ভেজে নেওয়া হোক একটু। দেখো এখানে দেখো আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা। তো এই মশলাটা মা বেটে নিয়েছে। তো চলো এটা আমি দিয়ে দেবো এর মধ্যে, এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা আমি কষিয়ে নেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে। চলো মশলার সাথে ভালো করে এটা মিশিয়ে নিই, তারপরে আমি বাকি মশলাগুলো দেবো এতে। দেখো এবার এতে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো চলো দিয়ে দিই, ভালো করে মিশিয়ে নেবো। আলুটা দেওয়া হয়নি এখনো, এটা একটুখানি ভালো করে কষে নেবার পর আলুটা দেবো। তো চলো ভালো করে মিশিয়ে দিই এর সাথে। ওদিকে ডিমটা সেদ্ধ হয়ে যাক, দুটো একসাথে তোমাদেরকে দেখাবো। এখানে দেখো মা এখানে আলু সেদ্ধ করে রেখেছে, কারণ এই বিট গাজরের তরকারির সঙ্গে আলুটা দিয়ে দেবে। তো এটাতে ভেজ কাটলেটও হবে, আবার এগ কাটলেট দুটোই হবে এর সাথে। তাই চলো আলুটা দিয়ে দিই, এর সাথে মিশিয়ে দেবো আলুটা, সেদ্ধ করে রাখা আলু। তারপর ভালো করে কষিয়ে নেবো। দেখো এখানে মা আলুগুলো মিশিয়ে দিয়েছে। তরকারিটা দেখো আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছে, ভালো করে নাড়ছে। অনেকটাই আলুর পরিমাণটা লাগবে, কারণ দু রকম চপ হবে যেহেতু, এগ কাটলেট আর ভেজ কাটলেট দুটোই হবে, ওর জন্য অনেকটাই আলুর পরিমাণ লাগবে। তো চলো একসাথে এটা মাখিয়ে নিই ভালো করে। তারপর এটা ranna হয়ে গেলে তখন তোমাদের দেখাবো কি করে করছি রান্নাটা। দেখো মা এবার দিয়ে দিচ্ছে ধনে পাতা কুচানো, তরকারিটা প্রায় হয়ে এসছে, ওই জন্য শেষবেলায় ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছে। দিয়ে এটা ভালো করে নেড়ে নাড়লে রেডি হয়ে যাবে তরকারিটা। চলো তরকারিটা রেডি হয়ে যাক।
দেখো এদিকে তরকারিটা হচ্ছে, আর এদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। তো ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি। তারপর এগুলো অর্ধেক করে কাটতে হবে সুতো দিয়ে ঠিক মাপ করে এগ কাটলেট করবার জন্য। তো চলো ডিমগুলো সব ছাড়িয়ে নিই, ডিমগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। দেখো ডিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। তো এবার চলো এগুলো অর্ধেক করে কেটে নেবো, তারপর তখন কী করে করছি কাটলেটটা তোমাদের দেখাবো। দেখো এই তরকারিটা দেখো পুরো হয়ে গেছে। তো মা করে নিয়েছে এটা। তো চলো শেষ বেলায় আমি একটুখানি নেড়ে দিই। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো চলো আবার যখন কাটলেট করবে তখন তোমাদের দেখাবো কিভাবে এটা করছে। দেখো এদিকে ডিমের চপ আর ভেজিটেবল যে চপ দুটো কাটলেট, তো এটা মা আর বৌদি দুজনে মিলে করছে। দেখো যেগুলো ভেজ কাটলেট সেগুলো আলাদা করে করছে। এদিকে দেখো ডিমগুলো বলেছিলাম অর্ধেক করে কেটে নেবো, দেখো অর্ধেক করে কাটা হয়ে গেছে ডিমগুলো। যে দেখো মা করছে, ডিমের গায়ে দুদিকেই যে তরকারিটা সেটা লাগাচ্ছে। আর এদিকে দেখো রয়েছে বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লোর। তো দুটোতে ডুবিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। দুটো কাটলেটে প্রথমে কর্নফ্লোরে ডোবাচ্ছে, তারপর বিস্কুটের গুঁড়ো ওর মধ্যে মাখিয়ে নিচ্ছে, তারপর তেলে ভাজতে হবে এগুলো। আর ওদিকে দেখো মাও করছে, দেখো ওদিকে দেখো ডিমের মধ্যে দুদিকে, ডিমের দুদিকে মাখিয়ে নিচ্ছে তরকারিটা। এই তরকারি দিয়ে দুরকম কাটলেট করা হচ্ছে, এগুলো তেলে ভাজলেই হয়ে যাবে। এই ডিমের চপগুলোকেও সেরকমভাবে কর্নফ্লোরে আর বিস্কুটের গুঁড়োয় ডুবিয়ে নিতে হবে। আর এদিকে দেখো আমি এখানে মেয়েকে নিয়ে বসে আছি, তাই করতে পারছি না, ওরা দুজনে করছে। দেখো আমার মেয়ে এখানে বসে আছে, ওকে নিয়ে বসে আছি। তো ওইদিকে মারা করুক। তো চলো আবার যখন তেলে ভাজবে এগুলো তখন তোমায় দেখাবো যে কেমন হয়েছে এগ কাটলেট আর ভেজ কাটলেট। তো চলো আমার মেয়ে বসে আছে, মেয়ে তো খেতে পারবে না, তো বসে আছে এমনি দেখছি এখনো, পরে যখন বড় হবে তখন খাবেও। তো জেগেই আছে দেখো। তো চলো তোমরা দেখে নেবে এই চপটা। দেখো এদিকে চপগুলো সব তৈরি করা হয়ে গেছে, মা আর বৌদি মিলে করছিল। এগ কাটলেট আর ভেজ কাটলেট তৈরি করা হয়ে গেছে। দেখো এগ কাটলেটগুলো একটু বড় হয়েছে আর ভেজ কাটলেটগুলো একটু ছোটো হয়েছে। তো দেখো এগুলো করা হয়ে গেছে। এবার তেলে ভাজবে মা এগুলো, এগুলো সাদা তেল দিয়ে ভেজে নিতে হবে। তো চলো এগুলো সব ভেজে নিই। আর এদিকে দেখো মেয়ে আমার ঘুমিয়ে গেছে, তাকে ঘুম পাড়াচ্ছি, মানে ঘুম পাড়ালাম, ঘুমিয়ে গেছে। চলো ওকে রেখে তখন তোমাদেরকে দেখাবো কী করে চপগুলো তৈরি করছে। দেখো এখানে মা চপগুলো ভাজছে, দেখো কারণ দেখো ভেজ চপটা ভাজছে।
দেখো সাদা তেল দিয়ে চপগুলো ভেজে নিচ্ছে বেশি মুচমুচে করে। আর এদিকে দেখো এগ চপটা ভাজা হয়ে গেছে, দেখো এগুলো চলো ভাজা হয়ে গেছে। তো চলো এইভাবে সবগুলো ভেজে নিক, তারপর তোমাদেরকে দেখাবো খেয়ে কেমন খেতে হয়েছে ভেজ চপ আর এগ চপ। দেখো এদিকে এগ কাটলেট আর ভেজ কাটলেট দুটোই ভাজা হয়ে গেছে। তো দেখতে পেলে মা ভেজে নিয়ে এসে, দেখো দেখতে কতটা মুচমুচে হয়েছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো দেখো বেশ লোভনীয় লাগছে, দেখে মনে হচ্ছে খেয়ে নিই এখনই। তো চলো খাবো আমরা, আমি আমার বর দুজনে খাবো। তো খেয়ে দেখি কেমন হয়েছে টেস্ট, দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে। দেখা যাক খেয়ে কেমন হয়েছে এগ কাটলেট আর ভেজ কাটলেট। তো দেখো আমি আমার বর দুজনে মিলে বসে পড়েছি খেতে, চপ খেতে। তো দেখি কেমন হচ্ছে চপগুলো। এটা ভেজিটেবল চপ আর ডিমের চপ। তো চলো খাই।
দারুণ হয়েছে।
ফাটাফাটি হয়েছে, দারুণ টেস্ট খেতে, দারুণ লাগছে।
ভেজিটেবল চপের তরকারিটা দারুণ করেছে, তার জন্য খেতে ভালো হয়েছে।
তরকারিটা খুব টেস্ট হয়েছে, ওর জন্য এই চপটা খেতে খুব দারুণ টেস্ট হয়েছে। তো ভেজ কাটলেট আর এগ কাটলেট দুটোই দারুণ একদম টেস্টি। আর শীতকালে তো বেশ ভালো লাগছে খেতে বলো, আর গরম গরম দারুণ জমে যাচ্ছে একদম পুরো।
হ্যাঁ, তোমরা বানিয়ে খাবে এভাবে বিট গাজরের ভেজিটেবল চপ আর তার সঙ্গে এগ চপ।
তো তোমরা বানিয়ে খেও আর জানিও কেমন হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো আরও অনেক রকম রান্না নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।